এই জুলাই গণঅভ্যুত্থানে যাত্রাবাড়ী এলাকায় নেতৃত্ব দিয়েছিলাম, যার কারণে এই রূপগঞ্জের এই গাউসিয়া থেকে রাতের আধারে মধ্যরাতে র্যাব আমাকে তুলে নিয়েছিল। দুদিন গুম থাকার পর আমাকে কোর্টে না তুলে সরাসরি কারাগারে প্রেরণ করেছিল। তারাই 2 দিন নির্যাতন করে বারবার বলার চেষ্টা করেছিল আমি যেন মিথ্যা স্বীকারোক্তি দেই, আমি যেন বলি এই জুলাই আন্দোলনে জামাত শিবির ডোনেট করছে, বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে, এই আন্দোলনে কারা কারা নেতৃত্ব দিচ্ছে এবং এই আন্দোলনের উদ্দেশ্য কি। তারা বারবার বলেছিল, আপনি যদি আমাদের কথা শুনেন, আমাদের কথা মতো বক্তব্য দেন, তাহলে আমরা আপনাকে ছেড়ে দিব। আপনি অনেক ভালো মানুষ, আপনার পরিবার আছে, আপনার আত্মীয় স্বজন আছে, আমরা চাই না আপনার কিছু হোক। তারা আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করেছে, শারীরিকভাবে নির্যাতন করেছে, কিন্তু তাদেরকে বলেছিলাম এই জুলাই আন্দোলন এদেশের গণমানুষের আন্দোলন, এই জুলাই আন্দোলন এদেশের মুক্তির আন্দোলন, এই জুলাই আন্দোলন এই স্বৈরাচারের 15 বছরের দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন। সুতরাং আমাকে যতই নির্যাতন করেন আমি কোনো কিছুই বলবো না। তারা অনেকটা আমার প্রতি বিরক্ত হয়ে বলছে এই শালা আর কিছু বলবে না। আমি এটা বললাম এ কারণে যে আমাদের দলের 12 জন নেতাকর্মী শহীদ হয়েছে, 5 শতাধিকের বেশি আহত হয়েছে। আমরা আমাদের নেতা নুরুল হক নূরের নেতৃত্বে, উনি জেলে যাওয়ার আগে 18 জুলাই বলেছিল, বাংলাদেশের যেখানে আপনারা আছেন রাজপথে নামুন। এই আন্দোলন শুধু কোটার বিরুদ্ধে নয়, এই আন্দোলন হতে হবে এদেশের মানুষের মুক্তির জন্য। যদি আমরা হেরে যাই তাহলে আগামী 50 বছর এই আওয়ামী লীগের দুঃশাসন মেনে নিতে হবে। সুতরাং আপনারা যেখানে আছেন রাজপথে নামুন, এই ফ্যাসিবাদকে মোকাবেলা করুন। সেই কথা বলার পরের দিনে কিন্তু তাকে রাতে তুলে নিয়েছিল। আপনারা দেখেছেন 2 দফায় তাকে টর্চার করেছিল, নির্যাতন করেছিল। শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর ইতিহাসে বিরল এমন কোন নেতা পুলিশের কাস্টডিতে থেকে, পুলিশের হেফাজতে থেকে কখনো এইভাবে সাহস নিয়ে বলে নাই এই সরকারের 90% পতন হয়েছে আর 10% পতনের বাকি রয়েছে, আপনারা ধাক্কা দেন। কতটা সাহস থাকলে, কতটা হিম্মত থাকলে, কতটা দেশের প্রতি ভালোবাসা থাকলে, কতটা জনগণের প্রতি কমিটমেন্ট থাকলে নিজের জীবনের মায়া ত্যাগ করে তিনি সেই বক্তব্য দিয়েছিলেন। আপনারা একটু চিন্তা করেন। এই ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে 25 বারের বেশি হামলার শিকার হয়েছে, কিন্তু কখনো আপোষ করে নাই। সুতরাং মনে রাখতে হবে, শেখ হাসিনার বিরুদ্ধে আমরা লড়াই করেছি, রাজপথে থেকেছি, কখনো আপোষ করি নাই। সুতরাং বাংলাদেশে যদি নব্য কোনো ফ্যাসিবাদের জন্ম হয়, আমরা তাদের সাথে আপোষ করব না। আরেকটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। এই জুলাই গণঅভ্যুত্থানের পরে।